শম্পা, পম্পা, রূপালী, সোনালি, তারা ছিল একে অপরের প্রাণ। এক শান্ত সবুজ বনে বাস করত চার বন্ধু পাখি। প্রতিদিন খেলা, গল্পে, আনন্দে তাদের দিন কেটে যেত। তারপর শম্পা পাখি বলে,
তোমরা জানো আজ একটা নতুন ফল পেয়েছি, সাথে যেন মধু।
এরপর রূপালী পাখি বলে,
তুমি তো সবসময় খাবারের কথাই বলো, কিন্তু পুরোনো দিনের গল্প শুনতে চাইলে তো আমি আছি।
আর এসব কথা শুনে সোনালী পাখি ও পম্পা পাখি বলে,
পাহাড় হোক বা নদী হোক, আমি সবার আগে। আর আমি সাজগুজ করে কোথাও যাই না।
তারা চার বন্ধু গল্প করতে করতে ঈগল পাখি তাদের সামনে এসে বলে,
বন্ধুরা, একটা প্রশ্ন রেখে যাচ্ছি, তোমরা জানো প্রকৃতির সুখ কি করে পাওয়া যায়?
সুখ মানে আমি তো ভাবিনি। এই প্রশ্নের উত্তর খুঁজে বের করতে হবে। এমন প্রশ্ন কেউ তো কাউকে করেনি। চলো তাহলে আমরা মুরব্বি পায়রার কাছে যাই, ও তো অনেক কিছু জানে।
তারপর তারা সবাই মিলে মুরব্বি পায়রার কাছে যায় আর সেখানে গিয়ে শম্পা পাখি বলে,
মুরব্বি, আমাদের একটা প্রশ্নের উত্তর চাই, সুখ কোথায়?
তারপর শম্পা পাখির কথা শুনে মুরব্বি পাখি বলে,
প্রত্যেকের সুখের মানে আলাদা, তোমরা নিজেরাই উত্তর বের করো। ফিরে এসো তোমরা সাত দিনের মধ্যে।
তাহলে দেখা হচ্ছে সাত দিন পর। চলো যে যার পথে।
তখন চার বন্ধুরা মিলে সেখান থেকে চলে যায় সুখের উত্তর খুঁজতে।
জ্ঞানই আসল সুখ, যখন জানি তখন শান্তি পাই। এই গাছ, এই বাসা ও গান, এটাই তো সুখ ছিল এক সময়। সুন্দর জামা, রঙিন আলো, এটাই তো রাজকীয় সুখ।
তুমি তো আমাদের খাবার এনে দিলে, তোমাদের হাসি মুখেই তো আমার সুখ।
এরপর চার পাখি তাদের প্রশ্নের উত্তর পেয়ে যায়।
সুখ মানে তো জ্ঞান। শম্পা, না, সুখ মানে পুরনো স্মৃতি। রূপালী, ভুল উত্তর। সুখ মানে মানুষের পাশে দাঁড়ানো।
সোনালি, তোমরা কিছুই জানো না, সাজসজ্জাটাই সুখ। আমরা তো এখনো পর্যন্ত একমত হতে পারছি না।
যখন চার বন্ধু তারা একসঙ্গে গল্প করছিল, তখন মুরব্বি পাখি এসে সেখানে বলে,
তোমরা চার বন্ধু চার পথে গিয়েছিলে, কিন্তু সুখ একা নয়, ভাগ করলে তা পূর্ণ হয়।
তারপর মুরব্বি এ কথা বলে সেখান থেকে চলে যায়।
সত্যি একসাথে থাকলে মনে শান্তি লাগে। সত্যি এক পুরনো স্মৃতি নতুন বন্ধু মিলেই সুখ। সাজসজ্জা থাক, পাশে বন্ধু না থাকলে কেমন লাগে? তাহলে আমরা একসাথে থাকলেই সব পাওয়া যায়। সুখ মানে বন্ধু, সুখ মানে হাসি। আমরা একসাথে থাকলে দূর হয় গ্লানি।
চার পাখি এক প্রশ্নে বিভক্ত হয়েছিল, কিন্তু একসাথে হয়েও সত্যিকারের উত্তর খুঁজে পেল। ভালোবাসা আর বন্ধুত্ব ভাগ করার মাঝে লুকিয়ে আছে প্রকৃত সুখ।
আমি তাকে গাছে গাছে নাম শাক চুন্নি, সুখে আছে বামনে ছেলে বউ গিন্নি। গায়ে বড় জ্বালা ধরে, মনে জাগে হিংসে, রূপে গুণে আমি নয় কম কোন অংশে। বামনের কালো বউ তবু তাকে দেমাকি, করলো না আমায় বিয়ে, বাড়ি ছিল রূপসী। বৌমা, সন্ধে হয়ে আসছে, খালপাড়ের মাঠে ধবলি ঘাস খাচ্ছে। যাও তুমি এবার ওকে বাড়ি ফিরে নিয়ে এসে গোয়ালে বেঁধে দাও। ঠিক আছে মা, কটা বাসন আছে আমি মেজে নিয়ে যাচ্ছি। না না, অন্ধকার হওয়ার আগে তুমি ধবলিকে গিয়ে নিয়ে আসো, আমি বরং তোমার ঘরের কাজটা করে দিচ্ছি। আচ্ছা মা, আমি এক্ষুনি যাচ্ছি। খালপাড়ের জায়গাটা খুব একটা ভালো জায়গা না, ওখানে একটা ছাতিম গাছ আছে। অন্ধকার নামতে এখনো অনেক দেরি আছে, আমি যাবো আর আসবো। তুমি চুলটাকে শক্ত করে বেঁধে নাও, খোলা চুলে সেখানে গেলেই তো। তুমি সাবধানে যেও বৌমা। বেশি দেরি হবে না মা, আমি ধবলিকে নিয়েই ফিরে চলে আসবো।
এই কথা বলে বামুনের নতুন বউ নীলাবতী খোলা চুলেই খালপাড়ে মাঠের দিকে চলে যায়।
ধবলি, এই ধবলি, কোথায় গেলি?
নীলাবতী অনেকক্ষণ ধরে ধবলি গাইকে খোঁজাখুঁজির পর তাকে খাল পাড়ে ঘাস খাতে দেখতে পায়।
কি রে ধবলি, তুই এখানে? সন্ধে হয়ে গেল, আমি তোকে কতক্ষণ ধরে খুঁজছি। চল বাড়ি চল এক্ষুনি, ঘোষেরা তোকে যদি দেখতে পাতো না তখন বুঝছিস।
নীলাবতী ধবলি গাইকে নিয়ে বাড়ির দিকে ফিরতে থাকে। ঠিক তখনই ছাতিম গাছে বসে ন্যাড়া শাকচুন্নি তার খোলা চুল দেখে
খোলা চুলে এই পথে গরু নিয়ে যায় কে? ধরব চুলের মুঠি খানি, দেব ঘাড় মটকে। ওই যে দেখছি বামনের বউ, এই সুযোগ হাতছাড়া করা যাবে না।
এই কথা বলে ন্যাড়া শাকচুন্নি বুড়ির ছদ্মবেশে নীলাবতীর সামনে আসে।
আ বামনদের বউ, গরু নিয়ে বাড়ি যাচ্ছ বুঝি? তা তোমার শাশুড়ি পায়ে পা তুলে মানছি হচ্ছে নাকি? নতুন টুকটুকে বউটাকে মাঠে গরু নিতে পাঠিয়েছে। না না, শাশুড়ি বাড়িতে কাজ করছেন, তাই আমি ধবলিকে নিতে এলাম। আচ্ছা বুড়িমা, আমি আসছি, আমাকে তাড়াতাড়ি বাড়ি ফিরতে হবে। অত তাড়া কিসের গো, আমার সাথে দুদণ্ড কথা বলো না। না না বুড়িমা, আমাকে তাড়াতাড়ি বাড়ি ফিরতে হবে। শুনেছি খালপাড়ের মাঠে ছাতিম গাছে নাকি এক শাকচুন্নি থাকে, খুব ভয়ঙ্কর, বিচ্ছিরি তার চেহারা। এই সন্ধ্যেবেলায় খালপাড়ের মাঠে দিয়ে কেউ গেলে তাকে নাকি সে ধরে। তাই নাকি? তুই শাকচুন্নির ব্যাপারে এত কিছু জানিস? তবে দেখ তো শাকচুন্নি এরম দেখতে কিনা।
বুড়ি শাকচুন্নি রূপে ফিরে আসতেই ধবলি গাই দৌড়ে বাড়ি ফিরে যায়। আর নীলাবতী তার চোখের সামনে শাকচুন্নিকে দেখে ভয়ে কাঁপতে শুরু করে।
ওরে বাবা রে, শাকচুন্নি, আমায় ছেড়ে দাও, আমার বাড়ি যেতে দাও।
তারপর নীলাবতী দৌড়ে পালানোর চেষ্টা করে, কিন্তু শাকচুন্নি লম্বা হাত বাড়িয়ে নীলাবতী চুলটাকে টেনে ধরে তারপরে তাকে অজ্ঞান করে ওই ছাতিম গাছের ডালে তুলে রাখে।
যতদিন না আমি চাইবো বামনের বর ঘুম ভাঙবে না, এই ছাতিম গাছের ডালে থাকবে। এবার আমি বামনের ঘরে সুখে সংসার করব।
তারপর শাকচুন্নি নীলাবতীর রূপ ধারণ করে বামুনের বাড়ির দিকে রওনা দেয়। ওদিকে শাশুড়ি হারিকেন হাতে নিয়ে বৌমাকে খুঁজতে খুঁজতে খানিকটা পথ যেতেই বৌমার দেখা পায়।
বৌমা এতক্ষণ কোথায় ছিলে? ধবলিকে একা ফিরে আসতে দেখে আমার চিন্তায় হাত পা হিম হয়ে যাচ্ছিল। কোনো অসুবিধা হয়নি তো? দেখো কাণ্ড, ধবলি আমার হাত ফসকে দৌড় দেয়। আমি এদিক ওদিক ধবলিকে খুঁজছিলাম, ও সোজা বাড়ি ফিরে এসেছে।
এরপর শাশুড়ি আর ছদ্মবেশী শাকচুন্নি ঘরে ফিরে যায়। তারপর রাতে খাবার বসে বৌমা বলে,
মা, আপনার ছেলে এখনো ফিরলো না, কখন ফিরবে সে? খবর পাঠিয়েছে ও আজ ফিরবে না, কাল সকালে ফিরবে। অনেক রাত হয়েছে, চলো আমরা খাওয়া দাওয়া খেয়ে শুয়ে পড়ি।
খাওয়া দাওয়া সেরে যে যার ঘরের দিকে ঘুমিয়ে পড়ে। কিন্তু মাঝরাত হতেই শাকচুন্নি তার আসল রূপে ফিরে আসে। তারপর শাশুড়ির ঘরের দিকে যায়।
আমার খুব খিদে পেয়েছে, পেট জ্বলছে, এই বুড়িকে মেরে আর মোটকে খেয়ে নেই। না না, ওকে এক্ষুনি খেলে যে বামুনের ঘরে সুখে সংসার হবে না। যাই খামারে গিয়ে কটা হাঁস মুরগি আছে গিয়ে ধরে খাই।
এই কথা বলে শাকচুন্নি খামারের দিকে চলে যায়। তারপর মুরগি ধরে কাঁচা চিবিয়ে খায়। আর এই দৃশ্য দেখে ধবলি গায়ে ভয়ে চিৎকার করতে থাকে জোরে জোরে। গরুর ডাকে শাশুড়ির ঘুম ভেঙে যায়।
এই নিশি রাতে ধবলি এত ডাকাডাকি করছে কেন? কি হলো আবার? যাকগে, কাল সকালে গিয়ে উঠবো।
ওদিকে শাকচুন্নি মুরগি খেয়ে নীলাবতীর ঘরে ঢুকে যায়। এরপর ধীরে ধীরে সকাল হয়। শাশুড়ি ধবলিকে খেতে দিতে গিয়ে খামারে মুরগির রক্ত পালক দেখে,
এ কি এমন কাণ্ড! কাল রাতে তাই ধবলি এমন করে ডাকাডাকি করছিল।
তখন ছদ্মবেশী বৌমা এসে বলে,
মনে হয় কাল রাতে মাম্মা শিয়াল এসে এমন কাজ করেছে।
ঠিক তখনই নীলাবতীর স্বামীও বাড়ি ফিরে আসে।
মা, ও মা, কোথায় গেলে তুমি?
ব্রাহ্মণকে দেখে নীলাবতী ছদ্মবেশীর শাকচুন্নি,
কি গো, এই তোমার ফেরার সময় হলো? কতক্ষণ তোমায় দেখিনি। কি সুন্দর লাগছে তোমাকে। চলো ঘরে চলো, জল দিয়ে তোমাকে বাতাস করি।
মা, তোমার বৌমার মাথাটা গেল নাকি? হঠাৎ করে এত আদিখ্যেতা করছে কেন?
ধুর, তুমিও না, আমার স্বামীর যত্ন আমি করবো না তো কে করবে শুনি?
আগে তো এত করতে না, তাই আর কি। যাই, আমি খালপাড়ের মাঠে গিয়ে ধবলিকে বেঁধে দিয়ে আসি।
এই কথা বলে রমাকান্ত ধবলিকে নিয়ে খালপাড়ের মাঠের দিকে চলে যায়। ঠিক তখনই আকাশে কালো মেঘ জমাট বেঁধে মুষলধারে বৃষ্টি শুরু হয়।
বৌমা, বৃষ্টিতে সব কাঠ ভিজে গেল যে, এবার খিচুড়ি রান্না হবে। আপনি কোনো চিন্তা করবেন না মা, আপনি ঘরে গিয়ে আরাম করুন, আমি সব ব্যবস্থা করে দিচ্ছি।
শাশুড়ি নিজের ঘরে চলে যায়, আর এদিকে শাকচুন্নি রান্নাঘরে এসে জাদু করে রান্নাঘরের সমস্ত কাজ করতে থাকে।
সবজি, মশলা, মাছ, কড়াই সব প্রস্তুত, আর শুধু উনুন জ্বালাতে হবে। কিন্তু কাঠগুলো তো ভিজে গিয়েছে, এখন যে আমি কি করি? হ্যাঁ, আইডিয়া। বৌমা একা একা কি করছে কে জানি, যাই গিয়ে সাহায্য করি।
শাশুড়ি যেই রান্নাঘরে ঢুকতে যাবে তখন রান্নাঘরে দেখে বৌমা নেই, আছে শাকচুন্নি। সে তার নিজের পা গুলি উনুনের ভিতর ঢুকিয়ে দিয়ে আগুন জ্বালিয়ে রান্না করছে।
কি দেখছি আমি, বাড়িতে যে শাকচুন্নি বাসা বেঁধেছে, কিন্তু বৌমা গেল কোথায়? খোকা ফিরে এলে সব বলতে হবে।
ওদিকে মুষলধারে বৃষ্টির জন্য রমাকান্ত ধবলিকে নিয়ে ছাতিম গাছের নিচে দাঁড়িয়ে থাকে।
ওহ, খুবই বৃষ্টি হচ্ছে রে বাবা, থামার কোনো নামই নিচ্ছে না। ধবলি, তোর আজ ঘুরে ঘুরে ঘাস খাওয়া হচ্ছে না, নিয়ে আমরা বাড়ি ফিরে যাব।
শাকচুন্নির জাদুর কারণে ছাতিম গাছের ডালে থাকা নীলাবতীকে সে দেখতে পায় না। এরপর বৃষ্টি থামলে ধবলিকে নিয়ে রমাকান্ত বাড়ি ফিরে আসে।
খোকা, শিগগিরই দেখবি আয়, রান্নাঘরে কে?
রমাকান্ত রান্নাঘরে গিয়ে দেখে এক ডাইনি উনুনে পা ঢুকিয়ে রান্না করছে।
কাল সন্ধেবেলা তোর বউ ধবলিকে খালপাড়ের মাঠে আনতে গিয়েছিল, তারপর?
রমাকান্তকে তার মা সমস্ত ঘটনা খুলে বলে।
বাবা, তুই এক্ষুনি ওঝাকে ডেকে নিয়ে আয়, না জানি তোর আসল বউ এখন কোথায়।
ঠিক আছে মা, আমি এক্ষুনি ওঝা ডেকে নিয়ে আনছি।
রমাকান্ত যেই বেরোতে যাবে ঠিক তখনই ছদ্মবেশী নীলাবতী এসে বলে,
কি গো, কোথায় যাচ্ছ? দুদণ্ড দাঁড়াও, তোমাকে দেখি একটু কথা বলি।
মার গলাটা ব্যথা, শরীর খারাপ, আমি ডাক্তার ডাকতে যাচ্ছি।
ডাক্তার ডাকবে কেন? আমি মায়ের হাত পা গলাটা টিপে দিচ্ছি, সব ব্যথা সেরে যাবে।
রমাকান্ত বাড়ি থেকে বেরিয়ে সোজা ভৈরব ওঝার কাছে যায় আর সেখানে গিয়ে ওঝাকে সমস্ত কথা খুলে বলে। তারপর ওঝাকে নিয়ে বাড়িতে ঢুকতেই শাকচুন্নি টের পেয়ে যায়। তখনই ওঝা
হুম হ্রিং ছট, শাকচুন্নি বন্দি হয়ে যা ছটপট।
এই বলে ছদ্মবেশী নীলাবতীকে বন্দি করে আর জাদুতে শাকচুন্নিও তার আসল রূপে ফিরে আসে।
ছেড়ে দে, ছেড়ে দে বলছি আমায়, বদমাশ ওঝা।
তখনই ওঝা শাকচুন্নির ওপর আর এক জাদু দিয়ে আঘাত করে।
তুই এই বাড়ির বউকে কোথায় লুকিয়ে রেখেছিস বল? তুই এই বাড়ির বউকে ফিরিয়ে দে আর এই গ্রাম থেকে তুই চলে যা, না হলে।
আমি ওই বউকে ছাতিম গাছে ঘুম পাড়িয়ে রেখেছি, আমি এখনই বামনের বউকে ফিরিয়ে দিচ্ছি, আমায় ছেড়ে দে।
এই কথা বলে শাকচুন্নি নীলাবতীকে জাদু করে বাড়িতে এনে দেয়। তারপর ওঝা শাকচুন্নিকে মুক্ত করতেই শাকচুন্নি উড়ে এই গ্রাম ছেড়ে অনেক দূরে চলে যায়। ভেলা ভাসিয়ে দিয়ে তার মাকে শুইয়ে দিয়ে স্রোত মুখে এগোতে থাকে। সাথে সাথেই দেখা যায় সেই জলাশয়ে তোলপাড় করে উঠে আসে এক ভয়ঙ্কর জলপরী।
বল, ঘর থেকে সন্দেশ চুরি করে কেন খেয়েছিস? তোর খুব সাহস হয়েছে তাই না?
কি করব, আমার যে খুব খিদে পেয়েছিল, সারাদিন কাজ করেছিলাম, দুপুরে ভাত খাওয়া হয়নি। তুমি যে ঘুমিয়েছিলে তাই তোমাকে ডাকিনি। রান্নাঘরে সন্দেশ আর এক মুঠো বাতাসা খেয়েছি।
মা তিন দিন ধরে ঘরে শুয়ে রয়েছে, তো তুই ছাড়া কাজগুলি কে করবে শুনি?
মায়ের তিন দিন ধরে জ্বর, তোমরা ডাক্তার দেখাচ্ছ না, একটু ওষুধও কিনে দিচ্ছ না।
তবে রে, তোর এত বড্ড বড্ড মুখে কথা হয়েছে তাই না? দাঁড়া, তোর মাকে গিয়ে বলছি এক্ষুনি।
এরপর রেখা নালিশ জানাতে অনুর মায়ের ঘরের কাছে গিয়ে পৌঁছয়।
এই যে দিদি, তুমি ঘরে তিন দিন ধরে ঘাপটি মারে পড়ে রয়েছো, আর তোমার ছেলে আমাকে যা না তাই বলেছে শোনাচ্ছে। তুই কি রে অনু, ঠিক করে গুরুজনদের সাথে কথা বলতে পারিস না? তুই কাকিমার কাছে ক্ষমা চেয়ে নে বাবা।
না মা, আমি কোনো অন্যায় করিনি। কাকিমা আমাকে সারাদিন কিচ্ছু খেতে দেয়নি, তাই রান্নাঘর থেকে দুটো সন্দেশ খেয়েছি।
সন্দেশ খেয়েছিস না চুরি করেছিস? চোর এখন বুঝতে পেরে গ্রামে রোজ রাতে লোকের বাড়ি বাড়ি যে চুরি হচ্ছে, সেই চোর আসলে তুই, বুঝলি তুই? এসব কি বলছিস ছোট বউ? চুপ কর, চুপ কর, তুই চুপ কর। কেন চুপ করবো দিদি? নিজের ছেলেকে ঠিক মতো শাসন করতে পারছো না, নিজে দিনরাত খাচ্ছ আর ঘুমাচ্ছ।
তোমার আজকালাতে ও একটা চোর তৈরি হয়েছে।
এরপর ধীরে ধীরে সন্ধ্যা নেমে আসে। এরপর রতন নিজের ঘরের দিকে চলে যায়। তখন
আহ, উফ, আর পারছি না মা গো। উফ।
মা, তোমার খুব কষ্ট হচ্ছে তাই না মা? দাঁড়াও, আমি তোমার মাথাটা টিপে দিচ্ছি।
অনু তার মায়ের মাথা টিপে দেয় আর আলতো আলতো করে মায়ের জলপট্টি দিতে থাকে। তার পক্ষে তার যতটা সম্ভব একটু একটু করে যত্ন করতে থাকে। তার মাকে সুস্থ করে তোলার চেষ্টা করে। ঠিক তখনই
এই যে দিদি, অনেক ঢং হয়েছে, এবার ওঠো তো, যাও তোমার দেওরকে গিয়ে চা বানিয়ে দিয়ে আসো।
জ্বরটা খুব বেড়েছে কাকিমা, মায়ের মাথার খুব যন্ত্রণা হয়েছে। একটা ডাক্তার।
চুপ, আবার বড়দের মাঝখানে কথা বলছিস। তোর মা যদি চা করতে না পারে তুই গিয়ে চা করে নিয়ে আয়, আর আমার জন্য এক কাপ চা করে নিয়ে আনবি, বুঝলি?
এই কথা বলে রেখা ঘর থেকে চলে যায় আর অনু রান্নাঘরে গিয়ে উনুন জ্বালিয়ে চা করতে থাকে। কিন্তু সে কিছুই ঠিক করে সামলে উঠতে পারে না। জলটা তার হাতে পড়ে যায়।
আহ, আমার হাতে চলে গেল, আহ, আমার হাতে চলে গেল।
ঠিক তখনই রেখা রান্নাঘরে ঢুকে।
গেল গেল গেল, আমার সব গেল। হতচ্ছাড়া ছেলে, দুধ চিনি জল সব উল্টেছিস। বদমাইশ ছেলে, আজ দেখাচ্ছি তোকে মজা।
অনু তখন কাঁদতে কাঁদতে রান্নাঘর থেকে বেরিয়ে নিজেদের ছোট্ট ঘরে চলে যায়। তারপর
মা, আমরা আর এখানে থাকবো না মা। কাকিমা তোমাকেও ডাক্তার দেখাচ্ছে না, আমাকেও খুব কষ্ট দিচ্ছে মা। আমরা এখানে আর থাকবো না।
বুঝতে পারছি বাবা, আমার এই অসুস্থতার কারণে তোর খুব কষ্ট হচ্ছে, কিন্তু তোর বাবার এই ভিটা মাটি ছেড়ে আমরা কোথায় যাব বাবা, আর কোথায় থাকবো?
আমরা গাছতলায় থাকবো মা, কোন রকম ভাবে পাতা দিয়ে চালা বানিয়ে তার তলায় থাকবো, কিন্তু এখানে আর থাকবো না মা।
এরপর সেই রাতে অনু একটি পুটলিতে কিছু প্রয়োজনীয় জিনিসপত্র নিয়ে তার মায়ের হাত ধরে পথে বেরিয়ে যায়। ঘন অন্ধকার, চারিদিক থেকে শিয়াল আর ঝিঝি পোকার ডাক শোনা যাচ্ছে।
মা, তোমার ভয় করছে না তো?
ভয় কিসের? সাথে আমার বাহাদুর ছেলে রয়েছে না?
তুমি কিছু চিন্তা করো না মা, আমি তোমাকে ডাক্তার দেখিয়ে তোমাকে ঠিক করে আমরা অন্য কোথায় গিয়ে থাকবো, ঠিক আছে মা? কেমন?
বেশ তো, তাই হবে বাবা।
কিন্তু অন্ধকারে অনু আর তার মা রাস্তা চিনতে না পারায় ধীরে ধীরে তারা একটা জঙ্গলের মধ্যে এসে পড়ে। আর জঙ্গলের আরো গভীরে পৌঁছতেই
আমি আর হাঁটতে পারছি না, মাথাটা আবার যন্ত্রণা শুরু হয়ে গিয়েছে। উফ, মাথাটা ছিঁড়ে যাচ্ছে যন্ত্রণায়, কাঁপুনি দিচ্ছে। উফ, উফ।
মা, তোমার খুব কষ্ট হচ্ছে মা, তুমি জল খাবে? বসো এখানে, আমি তোমার জন্য জল নিয়ে আসছি।
এরপর অনু পুটলি থেকে একটি ঘটি বের করে নিয়ে পুকুরের সন্ধানে যায়। আর এদিক ওদিক খুঁজতে খুঁজতে অন্ধকারে পূর্ণিমা চাঁদের আলোয় সে দেখতে পায় একটি জলাশয়।
ওই তো, ওই তো একটি জলাশয়, আমি তাড়াতাড়ি করে মায়ের জন্য একটু জল নিয়ে যাই।
এই কথা বলে অনু জলাশয়ের কাছে গিয়ে জলে ঘটি ডোবাতেই জলাশয়ের জল তোলপাড় করে ওঠে।
এ কি, জলটা এমন দুলছে কেন? জলটা তো শান্তই ছিল।
সাথে সাথেই দেখা যায় সেই জলাশয় থেকে তোলপাড় হয়ে হয়ে ওঠে এক ভয়ঙ্কর জলপরী।
কে তুই? তুই এখানে কি করতে এসেছিস? আমার জলাশয়ের জল স্পর্শ করতে কে তোকে অনুমতি দিয়েছে? তোর সাহস তো কম নয়।
না মানে আমি একটু জল নিতে এসেছিলাম, আমার মা অসুস্থ, সে মাথায় যন্ত্রণায় পথ চলতে পারছে না, জল পিপাসায় তার খুব কষ্ট হচ্ছে, তাই।
এখানে সাপ, বিষাক্ত পোকামাকড়ের ভয়ে কোনো কাঠুরি পর্যন্ত আসার সাহস পায় না, আর তুই এই গভীর জঙ্গলের মধ্যে এই জলাশয়ের সন্ধান পেলি কি করে?
আমি তোমাকে সব বলবো, তুমি এখন আমাকে একটু জল নিতে দাও, আমার মা যে খুব কষ্ট হচ্ছে।
তোর মা আর বেঁচে নেই, সে এই মুহূর্তে পৃথিবী ছেড়ে চলে গেছে।
এ তুমি কি বলছো? আমার মা ওই গাছতলায় শুয়ে আছে, আমি জল নিয়ে গিয়ে দিলেই আমার মা সুস্থ হয়ে যাবে।
এই বলে অনু তাড়াতাড়ি তার মায়ের দিকে ছুটে যায়।
মা, মা গো, কথা বলো মা, মা জল এনেছি মা, জল খাবে না মা? এই নাও জল। মা, মা কথা বলো মা।
তোর মা কথা বলবে না আর জলও খাবে না, তবে তুই যদি আমার একটা কাজ করে দিস তাহলে আমি তোর মাকে আবার বাঁচিয়ে দিতে পারি।
এই কথা শুনে অনু আবারও ছুটে জলাশয়ের কাছে গিয়ে জলপরীকে বলে,
তুমি সত্যি বলছো আমার মাকে আগের মতো করে দিবে? তুমি বলো আমাকে কি করতে হবে, আমি আমার মায়ের জন্য সব কিছু করতে পারি, সব কিছু।
এ ভয়ঙ্কর ব্যাপার, কঠিন কাজ, তুই পারবি সেই কাজ করতে?
আমি সব কষ্ট সহ্য করতে পারবো, আমার যতই কষ্ট হোক তুমি আমার মাকে ফিরিয়ে দাও।
বেশ, তবে যদি তুই আমার কথা মতো সব কাজ করতে পারিস তাহলে আমি তোর মাকে সুস্থ করে তুলবো। তোর কোন রকম কোনো দেহ কষ্ট থাকবে না, কথা দিলাম।
তুমি কে? আর এই জঙ্গলের ভিতর এই জলাশয়ে কি করছো?
আমি এক অভিশাপের কারণে বহু যুগ ধরে জলাশয়ের কাছে রয়েছি। সে এক বড় ঘটনা, আমার কাজ সম্পূর্ণ করে ফিরে এলে তখন বলবো, এখন সেসব বলার সময় নয়।
ভয়ঙ্কর জলপরী অনুকে সমস্ত কাজের নির্দেশ দিতে থাকে। আর সেসব শুনে অনু কলার ভেলা তৈরি করে জঙ্গলের মধ্যে দিয়ে বয়ে যাওয়া নদীতে ভেলা ভাসিয়ে দিয়ে তার উপর তার মাকে শুইয়ে স্রোত মুখে এগোতে থাকে।
তুমি কিন্তু একদম ভয় পেও না মা, তোমার এই বাহাদুর ছেলে তোমার সাথে রয়েছে না? আমি ভয়ঙ্কর জলপরীর যে কাজের উদ্দেশ্যে যাচ্ছি, তুমি দেখো আমি ঠিক সফল হব, তাতে আমার যতই কষ্ট হোক আমি তোমাকে আবার ভালো করে তুলবো মা।
আমাদের গল্প এখানেই শেষ। আমাদের গল্প যদি ভালো হয়ে থাকে তাহলে ভিডিওকে লাইক করে চ্যানেলকে সাবস্ক্রাইব করে পাশে থাকুন। আর নতুন নতুন গল্প দেখতে চাইলে বেল আইকনটি প্রেস করতে ভুলবেন না কিন্তু। ধন্যবাদ বন্ধুরা, সকলে ভালো থাকুন।